যদি আপনাদের ঘরে বাচ্চা থাকে তাহলে ঘর পরিষ্কারের সাথে সাথে বাচ্চার প্রতিদিনের প্রয়োজনীয় জিনিস যেমন বাচ্চার খেলনা, দুধের ফিডার, খাবার টেবিল, চিরুনি ও তার সাথে সাথে পানি গরম করার, তার কারণ কখনো কখনো জিনিসপত্র এদিক ওদিকে পড়ে থাকা, নোংরা হয়ে থাকা কিন্তু বাচ্চারা বারবার ছুঁয়ে থাকে এবং মুখে দিয়ে থাকে। এতে কি করে কিন্তু বাচ্চারা অতি সহজে ইনফেকশন হয়ে বাচ্চারা অসুস্থ হয়েও পড়তে পারে। তাই জন্য কিন্তু আমাদের ঘর পরিষ্কারের সাথে সাথে কিন্তু বাচ্চাদের খেলনা এবং এই সমস্ত জিনিসগুলো কিন্তু একটু বেশি পরিষ্কার করতে হবে। এবার বলি এক নম্বর, বাচ্চাদের খেলনা কিভাবে পরিষ্কার করব। এগুলো প্লাস্টিকের খেলনা। দেখো প্রথমে কিন্তু আমি একটা টাব নিয়ে নিয়েছি, তার মধ্যে কিন্তু উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি, এক ঢাকনা ডেটল সোপ অথবা লিকুইড সোপ অথবা স্যানিটাইজার অথবা তোমরা ভিনিগার ইউজ করতে পারো, বা তোমরা বাচ্চাদের যে মাইল্ড শ্যাম্পু আছে যার মধ্যে কোনো হার্শ বা কেমিক্যাল নেই বা এরকম টাইপের কোনো ডিটারজেন্ট তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। আমি দিয়ে দিয়েছি ডেটল লিকুইড এবং তার সাথে হাফ চামচ মতো ভিনিগার। এভাবে আমি দু থেকে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে কিন্তু হাতের সাহায্যে আস্তে আস্তে করে কিন্তু এগুলো ভালো করে পরিষ্কার করে নিই। তবে কিন্তু এই পানির মধ্যে কোনো মেটালিক বা ম্যাগনেট জাতীয় বা কোনো ব্যাটারি জাতীয় খেলনা দেওয়া যাবে না। এগুলো জাস্ট একদম প্লেন যে প্লাস্টিকের খেলনাগুলো হয় সেগুলোই কিন্তু দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কিন্তু আস্তে আস্তে এভাবে একের পর এক পরিষ্কার করে নিতে হবে। এবং যদি খেলনার যে পাত্রটা থাকে সেটাও কিন্তু কোনো স্যানিটাইজার দ্বারা বা এমনি ভালো করে কোনো হার্শ কেমিক্যাল ছাড়া ডিটারজেন্ট দিয়ে ভালো করে মেজে পরিষ্কার করে তারপরে কিন্তু সেটার মধ্যে খেলনাগুলো রাখতে হবে। তো দেখো একের পর এক কিন্তু আমি এভাবে খেলনাগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো ছিল লাস্টের খেলনা, আমি বাকেটটাতে দু দুবার করে পরিষ্কার করেছি এবং বাস্কেটটা কিন্তু পরিষ্কার করে নেব। আর এভাবে কিন্তু সমস্ত খেলনাগুলো পরিষ্কার করে করে কিন্তু আমি একটা আলাদা পাত্রে করে নেব।
তোমরা
কিন্তু খেলনাগুলো দু থেকে তিন ঘন্টা ভিজিয়ে তবেই কিন্তু সাংসারিক কাজকর্ম করবে। আমি কিন্তু ভিডিওটা দেখানোর জন্য আমি দ্রুত ধুয়ে নিয়েছি, তার কারণ পরে কিন্তু এই খেলনাগুলো আমি আবারও পরিষ্কার করব। তো যাই হোক, এভাবে কিন্তু সমস্ত খেলনাগুলো পরিষ্কার করে নিলে কিন্তু অতি সহজে কিন্তু খেলনা পরিষ্কার হয়ে যাবে এবং এবং জীবাণুমুক্ত হয়ে যায়। এর মধ্যে কিন্তু কোনো ব্যাকটেরিয়া সেভাবে থাকার চান্স থাকে না, কারণ এই খেলনাগুলো কিন্তু বাচ্চারা বারবার মুখে দিয়ে থাকে। আমার মেয়ের বয়স এখন মাত্র সতেরো মাস, আর ও কিন্তু প্রত্যেকটা খেলনা কিন্তু খেলার সময় মুখে দিয়ে থাকে, চিবাতে থাকে। তো যেহেতু খেলনাগুলোকে অনেক নোংরা করে খেলার সময়, তাই জন্য কিন্তু বারবার আমি পরিষ্কার করে নিই। প্রত্যেকটা খেলনাই কিন্তু আমার মেয়ে মুখে দেয়। তো এভাবে কিন্তু বাচ্চারা যদি নোংরা খেলনা মুখের মধ্যে দিয়ে থাকে খুব দ্রুত কিন্তু ব্যাকটেরিয়া অ্যাটাক করে নেয় আর তাড়াতাড়ি কিন্তু বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। অনেক সময় দেখবে অনেক বাচ্চার মুখের চারিধারে কিন্তু র্যাশ বেরিয়ে যায়, গায়ে অনেক রকম স্কিন ইনফেকশন হয়। তো এগুলো থেকে কিন্তু ম্যাক্সিমাম টাইম হয়ে থাকে। অনেক সময় কিন্তু বাড়িতেও অনেক বাচ্চারা খেলাধুলো করতে আসে, সেক্ষেত্রে কিন্তু দ্রুত খেলনাটা পরিষ্কার করে নেওয়া উচিত। দেখো এভাবে কিন্তু সমস্ত খেলনা আমি হাতের সাহায্যে একটা একটা করে পরিষ্কার করে বাথরুমে নিয়ে এসে কিন্তু আমি বালতির পরে বালতি পানি ঢেলে ঢেলে খুব ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু একটু শুকিয়ে নিলেই কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে খেলনাগুলো, তারপর কিন্তু বাচ্চা আবারও খেলতে পারবে।
এবারে তোমাদের দু নম্বর বলি। দু নম্বর হচ্ছে এটা আমার মেয়ের পানি গরম করার কেটলি। এই কেটলিটার মধ্যে আমার মেয়ের পানি গরম করে থাকি। তো কেটলিটা কিন্তু সাধারণত বারবার ধুয়ে ধুয়ে বসানো হয়, প্রত্যেকবার কি যে খুব বেশি ইনফেকশন ফ্রি করা হয়, ভীষণ ভাবে স্যানিটাইজার করা হয়, ভালোভাবে পরিষ্কার করা হয় তাই না, কিন্তু মাঝে মধ্যে কিন্তু আমার এটা করতে হয়, খুব সুন্দর করে পরিষ্কার ক্লিন করতে হয়, স্যানিটাইজ করতে হয়, যাতে করে আমি কেটলিটা একদম জীবাণুমুক্ত করতে পারি। আর সব থেকে বড় কথা, কেটলিটা কিন্তু পরিষ্কার করার পরে একটা খুব ভালো কাজ করা প্রয়োজন, সেটা হচ্ছে কেটলিটার যে মুখ আছে, এই মুখটা দিয়ে কিন্তু অনেক কিছু আহ পোকামাকড় বা পিঁপড়ে বা আরশোলা বাচ্চা কোনো কিছু কিন্তু ঢুকে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমি কেটলি পরিষ্কার করার পরে বা যখনই আমার মেয়ের পানি গরম করি, কেটলির মধ্যে কিন্তু মুখের ভিতরে এরকম একটা পরিষ্কার আহ কাপড় কিন্তু আমি কেটলির মুখটা দিয়ে আটকাই, যাতে কোনো রকম ভাবে কোনো পোকামাকড় বা কোনো নোংরা জিনিস ওর ভিতরে না যেতে পারে। তিন নম্বর হচ্ছে বাচ্চার দুধের ফিডার। দুধের ফিডার তো আমরা সাধারণত সবাই ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করি বা মাজি, ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, কিন্তু তা নয়, দুধের ফিডার কিন্তু খুব ভালো করে বয়েল করতে হয়। আমি কিন্তু এখানে ব্রাশের সাহায্যে যে দুধের ফিডার পরিষ্কার করার লিকুইড থাকে সেটা দিয়ে পরিষ্কার করি এবং খুব ভালো করে পরিষ্কার করে মেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি একটা গামলার মধ্যে বেশ কিছুটা পানি দিয়ে তার মধ্যে কিন্তু অল্প একটু লবণ আর হাফ চামচ মতো ভিনিগার দিয়ে এগুলোকে ভালো করে আমি বয়েল করছি। দেখো বয়েল করার পরে আবার ব্রাশের সাহায্যে কিন্তু আমি খুব ভালো করে মেজে মেজে পরিষ্কার করে কিন্তু এখানে ধুয়ে নিয়েছি। দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার মেয়ে যেহেতু জুস খায় তাই জন্য কিন্তু ফিডারের কালারটা ওরকম এসেছে। দেখো এখানে কিন্তু আমি এবার সফটটাই পরিষ্কার করব। সফটটাই মানে নরম যে খেলনাগুলো থাকে সেই খেলনাগুলো কিভাবে পরিষ্কার করব। আমি এখানে খেলনাগুলো পরিষ্কার করব কিন্তু আমার ওয়াশিং মেশিনে, কারণ মেশিনের মধ্যে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তোমরা অনেকে ভাবো মেশিনের মধ্যে খেলনা পরিষ্কার ভালো হয় না, খারাপ হয়ে যায়, কিন্তু নাই, মেশিনের মধ্যেও কিন্তু খেলনা খুব ভালো পরিষ্কার করা যায়। শুধু খেয়াল রাখতে হবে কোনো ম্যাগনেট জাতীয় বা ব্যাটারি জাতীয় জিনিস মেশিনের মধ্যে না দেওয়া হয়। তো এখানে একের পর এক সমস্ত খেলনাগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি সঙ্গে। আর এখানে কিন্তু আমি ডেটল লিকুইড আর একটু ভিনিগার ইউজ করব। তোমরা চাইলে কিন্তু বেবি শ্যাম্পু দিয়েও ধুয়ে দিতে পারো। তোমাদের যাদের মেশিন নেই তারা কিন্তু হাতেও এইভাবে ভালো করে পরিষ্কার করে দিতে পারবে। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলেই, শুকিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমি মেশিনে পরিষ্কার করেছি, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি যে কতটা ভালো পরিষ্কার হয়েছে। খুব ভালো পরিষ্কার হয়েছে। বাচ্চারা কিন্তু এই খেলনাগুলো নিয়েও কিন্তু ম্যাক্সিমাম টাইম কিন্তু খেলা করে। আর সমস্ত খেলনা, আমার মেয়ে তো ওই পুতুলগুলোর জামাগুলো বা তার মাথার চুলগুলো কিন্তু মুখের মধ্যে দিয়ে রীতিমতো চিবাতে থাকে, ভেজাতে থাকে, আর নোংরাগুলো সব কিন্তু ওর মুখে পেটে চলে যায়। কারণ যেহেতু অনেক ছোট আর কিন্তু থুতু করেও ফেলতে পারে না, তাই জন্য কিন্তু আমি সব দিন এরকম ভাবে পরিষ্কার করে রাখি। নাম্বার ফোর কিন্তু আমি মাথার চিরুনিগুলো পরিষ্কার করবো। বাচ্চাদের চিরুনি আমরা তো এমনি পরিষ্কার করে থাকি, কিন্তু তবুও কিভাবে পরিষ্কার করি জীবাণুমুক্ত এবং নোংরা পুরো পরিষ্কার অতি সহজে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। সেজন্য কিন্তু আমি একটা গামলায় বেশ কিছুটা পানি নিয়েছি, পানিটা কিন্তু উষ্ণ গরম পানি, তার মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি হাফ চামচ মতো ভিনিগার দিয়ে দিয়েছি। এখানে আমি বেবি শ্যাম্পু ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু ক্লিনজার যে লিকুইড গুলো থাকে সেগুলো দিতে পারো। এভাবে কিন্তু গরম উষ্ণ গরম পানির মধ্যে আমি কিন্তু এভাবে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো। আর তারপরে কিন্তু একটা ব্রাশ নিয়ে এসে ব্রাশের সাহায্যে কিন্তু আস্তে আস্তে কিন্তু আমি এভাবে পরিষ্কার করেছি। তোমরা লক্ষ্য করবে এখানে কিন্তু খুব অতি সহজে কিন্তু ময়লাগুলো কিন্তু ছেড়ে যায়, যেহেতু একটু উষ্ণ গরম পানি দেওয়া রয়েছে এবং ভিনিগার দেওয়া রয়েছে। তো ব্রাশের মধ্যে যে তেল চিটচিটে নোংরা থাকে সেই ভাবটা কিন্তু থাকে না, অনেক তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর চিরুনিগুলো কিন্তু বাচ্চাদের অনেক বেশি পরিষ্কার রাখা দরকার, কারণ কিন্তু বাচ্চারা কিন্তু চিরুনিও মুখে দেয়, তা থেকেও কিন্তু ইনফেকশন হতে পারে। বাচ্চাদের চিরুনি রীতিমতো কিন্তু একটু বেশি নোংরা হয়, তার কারণ হচ্ছে বাচ্চাদের মাথায় অনেক ঘন ঘন আমরা মায়েরা তেল দিয়ে থাকি এবং সেই তেল অবস্থায় কিন্তু বাচ্চারা খেলাধুলো করে, ধুলোবাটি মাখে, যার জন্য কিন্তু মাথাটা বেশি নোংরা হয় আর তার থেকে কিন্তু চিরুনি কিন্তু বেশি নোংরা হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি একের পর এক খুব সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে কিন্তু ভালো করে পরিষ্কার পানি দিয়ে এইভাবে ছেড়ে দেখো পরিষ্কার করে নিয়েছি। এইভাবে কিন্তু চিরুনি অতি সহজে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। এবার ছ নম্বর যেটা, সেটা হচ্ছে বাচ্চার খাবার টেবিল। যে সমস্ত মায়েরা বাচ্চাদের খাবার টেবিল ব্যবহার করি সেই টেবিলগুলো কিন্তু পরিষ্কার করাটা খুবই প্রয়োজন। সাধারণত কিন্তু টেবিলের এই যে প্লেটটা আছে, প্লেটটা কিন্তু খুলে আমরা ভালো করে মেজে নিই, কিন্তু মেজে ঘষে নিলে কি জীবাণুমুক্ত হয়ে যায়? তারপরে চেয়ার, চেয়ারটাতে কি হবে? তো এই জন্য কিন্তু আমরা ভালো করে এই প্লেটটাকে মেজে ঘষে তারপরে ধুয়ে আমি আমরা কিন্তু আবারও কিন্তু ক্লিন করব। তোমরা চাইলে স্যানিটাইজার দিয়ে খুব ভালো করে ক্লিন করতে পারো। এখানে দেখো আমি টেবিলের প্লেটটাকে খুলে নিয়েছি আলাদা করে, আর চেয়ারটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করছি। তার কারণ আমার মেয়ে খাওয়ার সময় কিন্তু দুপাশে হাতলটা ধরে খেতে খেতে সেই হাতে নোংরা হাত দিয়ে আবার সেটা কিন্তু মুখের মধ্যে দেয়। তাই যখনই আমি খাওয়াই কিন্তু খুব ভালো করে পরিষ্কার আগে করে নিই এবং খাওয়ার পরেও কিন্তু এভাবে পরিষ্কার করে রাখি। এখানে কিন্তু দেখো আমার টেবিল চেয়ার কিন্তু একদমই ফুল পরিষ্কার হয়ে গেছে, জীবাণুমুক্ত হয়ে গেছে। এভাবে যদি আমরা একটু পরিষ্কার করি, আমরা মায়েরা একটু খেয়াল রাখি, তাহলে কিন্তু বাচ্চাদের অসুস্থতার থেকে অনেকটা দূরে রাখা যায়। আমরা যারা মায়েরা আছি তারা যদি একটু বেশি পরিশ্রম করি আর এভাবে যদি আমরা জিনিসপত্র পরিষ্কার রাখি তাহলে কিন্তু বাচ্চাদের অসুস্থ থেকে একটু দূরে থাকা যায়। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। দেখা হচ্ছে নতুন কোনো আবারও ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।